সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লাইলা আঞ্জুমান। প্রথমেই রয়েছে সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ ও সবথেকে তাজা আপডেট সংবাদ। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য তুরস্কের ৮ সদস্যের একটি বিশেষজ্ঞ দল ঢাকায় এসেছে। গুলশান কার্যালয়ে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন দলটির কুমিল্লা লাকসাম পৌর শাখার সাধারণ সম্পাদক গোলাম ফারুক। শাপলা কিভাবে আদায় করতে হয় এনসিপি জানে, সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চল মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা এই শাপলা প্রতীক আদায়ের জন্য প্রয়োজনে আবার মাঠে নামব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদগুলি দেখছেন বা শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবার বিস্তারিত। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য তুরস্কের ৮ সদস্যের একটি বিশেষজ্ঞ দল ঢাকায় এসেছে। রোববার সকালে তারা সচিবালয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের তদন্ত কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তুরস্কের বিশেষজ্ঞ দল তদন্তে কারিগরি সহায়তা, প্রাতিষ্ঠানিক সমন্বয় এবং যৌথভাবে কাজ করার নিশ্চয়তা দেয়। বৈঠক শেষে উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, এ সহযোগিতা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। পাশাপাশি তুরস্কের বিশেষজ্ঞদের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সহায়তা তদন্ত কার্যক্রমে এগিয়ে নিতে সহায়ক ভূমিকা রাখবে। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। এ সময় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান, অতিরিক্ত সচিব ডক্টর হুমায়রা সুলতানা এবং বিমান ও সিভিল এভিয়েশন অনুবিভাগের কর্মকর্তা উপস্থিত ছিলেন। গুলশান কার্যালয়ে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন দলটির কুমিল্লা লাকসাম পৌর শাখার সাধারণ সম্পাদক গোলাম ফারুক। বিএনপির কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা ৯ আসনের বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী আব্দুল কালামের সমর্থনে ঢাকায় যাওয়া এই নেতা এমন কাণ্ড করেন। এমনকি বিষয়টি তিনি স্বীকারও করেছেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ১৬ সেকেন্ডের এই ভিডিওতে ফারুককে বলতে শোনা যায়, কুমিল্লার লাকসাম থেকে আব্দুল কালামের নেতৃত্বে আমরা হাজার হাজার নেতাকর্মী গুলশান কার্যালয়ে হাজির হয়েছি। আবুল কালামকে ধানের শীষে ভোট উপহার দিলে নেতাকর্মীরা নিরাপদ থাকবে। তারেক রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা জয় হোক এই স্লোগানে। ২৬শে অক্টোবর বিকেলে গুলশানের ওই কার্যালয়ে কুমিল্লা বিভাগের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে নেতাদের সমর্থনে লাকসাম থেকে শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন কার্যালয়ের সামনে। শাপলা কিভাবে আদায় করতে হয় এনসিপি জানে, সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চল মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা শাপলা চেয়েছি, শাপলা আমাদের দিতে হবে। শাপলা কিভাবে আমাদের আদায় করতে হয় সেটা আমরা জানি। এই শাপলা প্রতীক আমাদের আদায়ের জন্য প্রয়োজনে আমরা আবার মাঠে নামব। রোববার সন্ধ্যায় নরসিংদী জেলা এনসিপির আয়োজনে এক সাংগঠনিক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। নির্বাচন কমিশনকে লক্ষ্য করে তিনি আরও বলেন, সম্প্রতি নির্বাচন কমিশন এমন একটি দলকে নিবন্ধন দিয়েছেন যাদের মাঠে কোনো কাজ নেই, সাংগঠনিক কোনো ভিত্তি নেই, কোনো নেতাকর্মী নেই ও দলীয় কোনো কার্যক্রম নেই। তাদের নিবন্ধন দিয়ে নির্বাচন কমিশন ইতিমধ্যে তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছেন।